গুড মর্নিং সকলকে। আজকে আমার অর্ধেকটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন, আজ হলো সোমবার, আর সোমবার দিনটা কিন্তু ছুটি পেলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়,
কারণ সেই দিন ভক্তি ভরে আমি মহাদেবের পুজো করতে পারি। আচ্ছা, মহাদেবের জন্ম কি করে হয়েছিল আপনারা কি জানেন? তবে আমি যতটুকু জানি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। মহাদেবের জন্ম সম্পর্কে বিভিন্ন পুরাণ ও লোককাহিনী প্রচলিত রয়েছে। তবে সবচেয়ে প্রচলিত কাহিনী অনুসারে তিনি কোনো নির্দিষ্ট পিতামাতার সন্তান নন, বরং তিনি স্বয়ং একটি শক্তি। এরিয়া ভিত্তিতে কিন্তু মহাদেবকে বিভিন্ন নামে ডাকা হয়। শিব, মহাদেব, মহেশ্বর, শঙ্কর, ভোলানাথ, নীলকণ্ঠ, শম্ভু, রুদ্র, ত্রিশূলধারী। আমরা কিন্তু মহাদেব বলেই ডাকি। মহাদেবের দুজন প্রধান স্ত্রী ছিলেন, সতী এবং পার্বতী। সতী ছিলেন তার প্রথম স্ত্রী এবং পার্বতী ছিলেন তার দ্বিতীয় স্ত্রী, যিনি সতীর পুনর্জন্ম হিসেবে পরিচিত। সতীর মৃত্যুর পর শিব তার প্রতিশোধ নিতে ধ্বংসলীলা শুরু করেন। আর পার্বতীকে ছিলেন সতী মারা যাওয়ার পর তিনি পার্বতী রূপে পুনর্জন্ম নেন এবং আবার শিবকে বিবাহ করেন। পার্বতীকে প্রায়শই উমা, দুর্গা, কালী এবং অন্যান্য নামে অভিহিত করা হয়। তবে এইগুলি একই দেবীর বিভিন্ন রূপ এবং স্বতন্ত্র স্ত্রী নন। চলুন, আমার পুজো করা হয়ে গেল। এবার আপনাদের সঙ্গে বাকি কাজগুলো শেয়ার করে নিচ্ছি। আমি এখানে ব্রেকফাস্ট করেছিলাম সেদিন সুজি দিয়ে। তারপর কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমার কাজের মাসিটা বাড়ি চলে গেছে, যাওয়ার পর আমার ভীষণ চাপ হয়ে যাচ্ছে। ওনাকে আমি আর রাখবো না, তার কারণ আমাদের আদিবাসীদের মধ্যে একটা ড্রিঙ্ক করার প্রবণতা রয়েছে। তো ড্রিঙ্ক করা থেকে ওনাকে আমি আটকে রাখতে পারিনি, আর এক্সট্রিম লেভেলের কিছু কাজ করেছেন, যার জন্য ওনাকে আর ক্ষমা করতে পারছি না, তাই জন্য বাড়ি পাঠিয়ে দিয়েছি। তবে উনি আবারও আসতে চাইছেন, বাট ওনাকে আমি আর আনবো না। তো এখানে আমি পুজো করে নিয়েছি। কাপড় ভাঁজ করতে করতে আমি কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি। এভাবেই আমি কাজগুলোকে মেনটেন করি, মানে একসঙ্গে দু তিনটে কাজ। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। তো এখানে আমি কফি বানিয়ে খেয়ে নেব, তারপর কাজ শুরু করব। আজকে টেবিলটা পরিষ্কার করব আপনাদের সামনেই। অনেকটা ময়লা হয়ে গেছিলো, সমস্ত জিনিসগুলো আমি ঠিক জায়গা মতন রাখবো আজকে। তো চলুন দেরি না করে কাজটা শুরু করে নিচ্ছি। আর আপনাদের কোনো জিনিস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, একটা কথা কি, আমার যে কাজের মাসি ছিলেন উনি না খুব ভালো কফি বানাতে পারতেন। ওনার হাতের কফি খেলে না একদম মাথা ব্যথা দূর হয়ে যেত। যাই হোক, কিছু কিছু জিনিস ওনার খুব ভালো ছিল, সেগুলোকেই মিস করব। আর কিছু জিনিস এতটাই খারাপ ছিল যে সেগুলোকে ক্ষমা করে ওনাকে আর রাখা গেল না।
তো এই যে মশলা রাখার বক্সটা, এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, অনলাইন পেমেন্ট করেছিলাম, তাই জন্য দাম পড়েছে একশো চোদ্দো টাকা। ভীষণ ভালো কোয়ালিটি আর দেখতেও ভীষণ ক্লাসি লাগছিল। কালার অপশন অনেক রয়েছে, আপনারা চাইলে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিতে পারি, বা আপনারা ছবিটা স্ক্রিনশট করে নিয়ে মিশোতে গিয়ে চেক করলেই কিন্তু একদম সেম টু সেম পেয়ে যাবেন। কিছুদিন আগে হ্যামিল্টনে যে কালী মেলা হয় সেখানে গেছিলাম। আমাদের ডুয়ার্সের মধ্যে অন্যতম মেলা হচ্ছে হ্যামিল্টনের কালী মেলা। তো সেইখান থেকে একটা টেবিল ক্লথ নিয়ে এসেছি হোয়াইট কালারের, আপনারা দেখতেই পেলেন মনে হয়। তো সেটিকে সুন্দরভাবে আমি বিছিয়ে নিয়ে টেবিলটাকে সুন্দর করে ডেকোরেট করে রাখবো। আর এখন থেকে ভেবেছি খাওয়া দাওয়াটা আমরা এই ডাইনিংয়েই করব, কারণ ঠাকুরটাকে আমি বেডরুমে নিয়ে গেছি আর সেখানে খাবার খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য। ওই যে প্রথমেই আপনারা দেখতে পেলেন তিন পাল্লার একটা আলমারি, তার উপরে ঠাকুরটাকে রেখেছি। ওই তিন পাল্লার আলমারিগুলোর দাম চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। আমার কোয়ালিটিটা ভীষণ ভালো ছিল, আর একটা পরিচিত দোকান থেকে এনেছি, তাই জন্য বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে গেছি। অন্যান্য দোকানে দাম করেছিলাম, দাম চেয়েছিল পাঁচ হাজার টাকা। দিন দিন আমার জিহ্বাটা কেমন যেন মোটা হয়ে যাচ্ছে, মানে কথা বলতে গেলেও জিহ্বার মধ্যে বেজে যাচ্ছে, কথা বলতে খুব অসুবিধে হচ্ছে, অনেকটা প্রেশার ক্রিয়েট করে না আমার কথা বলতে হচ্ছে। বুঝতে পারছি না কী প্রবলেমের জন্য। আর পিসিওডির জন্য তো ওয়েট অনেকটা বেড়ে গেছে, যার জন্য আমার শ্বাসকষ্ট হচ্ছে। আগের থেকেই আমার শ্বাসকষ্টের প্রবলেম ছিল, তবে ইদানিং একদম বেশি হয়ে গেছে। আচ্ছা, হার্বাল লাইফের প্রোডাক্ট কি আপনারা কখনো ইউজ করেছেন? যদি করেছেন কেউ তাহলে আমাকে একবার জানাবেন তো প্রোডাক্টটা কেমন, কাজে দেয় কি দেয় না। এর আগে আমি ইউজ করেছিলাম, কিন্তু ঠিক মতন ডায়েটটা মেনটেন করতে পারিনি জন্য আমার মানে এফেক্টিভ একদমই হয়নি আমার শরীরে, তো খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আবার রিঅর্ডার করবো ভাবছি, তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনাদের কোনো নলেজ থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ফ্লাওয়ার ভাসটা এনেছিলাম সেদিন শিলিগুড়ির থেকে। আর এই যে সল্ট, তারপর যে কোনো কোনো জিনিস যেটা ডাইনিং রুমে রাখা যায়, ওই বক্সগুলো এনেছিলাম আমি, ওগুলোও শিলিগুড়ির থেকে দুশো পঞ্চাশ টাকা করে নিয়েছিল দুটো মিলে। আর এই যে ফ্রিজের ওপরটা একটু ডেকোরেট করে নিলাম, আর ওই র্যাকগুলোর ওপরটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর অয়েল ডিসপেন্সারটা, এটাও কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, অনলাইন পেমেন্ট করেছিলাম, তো দাম অনেকটা কম পড়েছিল। কোয়ালিটি তো দেখেই বুঝতে পারছেন আশা করি ভীষণ ভালো কোয়ালিটি। আর তেল ঢালতেও খুব সুবিধে হয়, একবারে বেশি বেশি করে পড়ে যায় না। তো এখানে মাইক্রোওভেনটা আমার মাঝখানে নষ্ট হয়ে গেছিলো, আর যেহেতু এটা চারকোলের, তো আমার কিন্তু এটা ঠিক করতে পাঁচ হাজার টাকা মতন খরচা হয়ে গেছে। তো যাই হোক, এটা ঠিক করে নিয়েছি, এখন এটাকে সুন্দর করে ডেকোরেট করে রাখবো আমি। তো আমি ভাবছি মাইক্রোওভেন রাখার জন্য একটা র্যাক নেব, তবে এখন না, কিছুদিন পর। এখানে যত জিনিস রাখবে তত বেশি মানে গোছাতে সময় লাগে, আর বাড়িতে কেউ হেল্পিং হ্যান্ড না থাকলে একার দ্বারা সব কিছু পসিবল হয় না।
তো আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, এরপর আমি বেডরুমটা পরিষ্কার করব, তারপরে আমি স্টোর রুমটা পরিষ্কার করব। এক এক দিন এক একটা করে ধরবো। একদিনেই যদি সব কিছু এলোমেলো করে দিই তাহলে নিজের ওপর অনেক প্রেশার পড়ে যায়, আর সেরকম তো রেস্ট করার একদমই টাইম পাই না, তাই জন্য শরীরটা খারাপ হয়ে যায়। আর তাই আমি এরকম ভেবে রেখেছি এক এক দিন এক একটা কর্নার আমি পরিষ্কার করব। এই যে টেবিলটা দেখতে ভীষণ ভালো লাগছে, আর এখানে আমি একটাই টেবিল সেট করে রাখবো, কারণ আমরা তো খুব কম সময়েই দুজন তিনজন একসাথে খাই, তাই জন্য একটা করে টেবিল সেট করে রেখেছি এখানে আমি। আর আমার কাছে না অনেকগুলো ওভেন রয়েছে বিভিন্ন সাইজের, মানে ছোট্ট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত। তো সেগুলো অর্গানাইজ করে রাখতে হবে সুন্দর একটা জায়গায়, কোন সময় কোনটা কাজে লেগে যায় বলা যায় না। তবে সেই দিন একটা ইনসিডেন্ট ঘটেছিল। আমার যে ওই টু লিটারের গ্যাস ওভেনটা রয়েছে, যেটা আপনারা দেখেছেন আশা করি পুজোর সময় না, অন্য এর আগে আমি দেখিয়েছিলাম, লাল রঙের, তো সেটার মধ্যে না আগুন জ্বলে গেছিলো। ওই দু লিটারের যে গ্যাসগুলো হয় সেগুলো ইউজ করতে হবে কিন্তু একদম সাবধানে।
এই যে এই মিক্সার গ্রাইন্ডারটা তো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি আমি, খুব ভালো, অল্প অল্প জিনিসের জন্য খুব উপকারী। এরকম একটা জিনিস কিন্তু বাড়িতে রাখাই যায়, যারা আপনারা বাইরে বাইরে কাজ করেন, যাদের হাতে সময় খুব কম, তো এরকম একটা ছোটো জিনিস থাকলে জিরের থেকে শুরু করে ছোট্ট ছোটো পোস্ত অবধি সব কিছু কিন্তু ভালো ব্লেন্ড হয়ে যায়। তো এখানে আমি প্রেস্টিজেরটা নিয়েছি, দাম নিয়েছিল তেইশশো টাকা মতন। আমি অফলাইনে নিয়েছি দেখে শুনে, কারণ অনলাইনে নিতে আমার ইলেকট্রনিক্স মানে খুব খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে, তাই জন্য আমি অফলাইনে নিয়েছি। এগুলো কিন্তু দু মিনিটের বেশি অন করে রাখা যায় না, আর এগুলোতে কোনো সুইচ নেই, অটো মানে বোর্ডে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অন হয়ে যায়। আর দু মিনিটের বেশি কিন্তু অন করে রাখা যাবে না, দু মিনিট পর পর স্টপ করে তারপরে আপনারা এটা কাজ চালিয়ে যেতে পারেন। তো সেই দিনের লাঞ্চে ছিল মাটন, অল্প একটু মাটন ছিল, সেটাই রান্না করে নিয়েছি। আর ছিল বেগুনি, আর হসপিটালের গাছ থেকে এনেছিলাম কারি পাতা, সেটারই কিন্তু বড়া। তো চলুন আজকে এই অবধি থাকলো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটা লাইক। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই।